আসসালামু আলাইকুম, fahim motors আর একটা হচ্ছে হলো সেল আপডেট হলো, আর বাজে আর সকাল এগারোটার দিকে গাড়িটা সেল করছি ভাইয়ের কাছে। আর বিশেষ করে হচ্ছে হলো কালকে রাত্রে কিন্তু গাড়ি এগারোটা বাজে আমাদের শোরুমে উড়া হয়েছে, মানে আনছি, আনার পরে কমপ্লিট করছি আজকে সকালে, এর ভিতরে বাইরে আইসা গাড়িটা নিয়ে নিছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম। আমার নাম জহিরুল ইসলাম হৃদয়।
হৃদয়। ও হৃদয় হৃদয় মিলে গেছে, দুই হৃদয় একসাথে।
মিলাই গেছে, মিলা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক ভাই, কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি আজকে সকালবেলা, ভোরবেলায়।
ময়মনসিংহে থেকে আসছেন, মানে হলো আজকে সকালে আসছেন ময়মনসিংহে থেকে, মানে আমাদের পেজের মাধ্যমে আইছেন নাকি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আইছেন, নাকি এমনি রামপুরার বাজারের সম্বন্ধে আইছেন?
এমনিতেই রামপুরার বাজার সম্পর্কে আসছিলাম, আইসা সারাদিনে ঘোরাফেরা হইলো, পুরা বাজারই ঘোরা হয়েছে, পুরা বাজারই হচ্ছে যে যাচাই বাছাই করা হয়েছে।
মানে পুরো বাজার ঘুরছেন?
তারপরে এখানে আসলাম, এখানে আসার পর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে fahim motors কি আপনি মানে ঘুরতে ঘুরতে আইছেন নাকি কেউ মাধ্যমে আইছেন?
ঘুরতে ঘুরতে আসা, ঘুরতে ঘুরতে আসা, কারোর মাধ্যমেই না, ঘুরতে ঘুরতে আসা।
মানে ঘুরতে ঘুরতে আসছেন। যাই হোক, গাড়িটা দেখছেন, গাড়িটা কেমন পছন্দ হইলো আপনার?
গাড়িটা দেখে প্রথমেই হচ্ছে যে চোখে লাগছে। ধরো তো শোরুমে ঢুকার পরেই দেখি যে মানে আজকে যে হিরো ওই এক ব্ল্যান্ড কেনার কোনো মানে ইচ্ছাই ছিল না, দেখে মানে যে চোখে লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট, ইচ্ছাই ছিল না, মানে অন্য বাইকের ইচ্ছা ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখার পর তারপর হচ্ছে যে আপনাদের সাথে কথাবার্তা হইলো আর কি।
কথা রইলো। ভাই মার্কেটের তুলনায় fahim motors কয় টাকা কত দাম কমে পাইছেন আর কি?
আসলে এক ব্লেন্ডার আমরা আরো হচ্ছে যে অন্যান্য শোরুমে দেখছি, তো ওইগুলাতে হচ্ছে যে অন্যান্য মডেল অনুযায়ী এটা একদম আপডেট মডেল দুই হাজার তেইশ, মানে দুই হাজার তেইশ এটা হচ্ছে অনেক রেয়ার, কিন্তু আপনাদের এখানে এসে পাইলাম।
তেইশের মডেল রেয়ার।
তো দুই হাজার বিশ একুশের মডেল যেগুলো আমরা পাইছি, আপনারা যে প্রাইসটা বলছেন ওই প্রাইসগুলা কিন্তু আমাদের ওই ওল্ড ভার্সন যেগুলো ওইগুলাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একুশের মডেলের গাড়ি এই দামেই দিছে।
এই দামেই দিছে।
তা দামটা কত পাইছেন ভাই?
দামটা আমরা এটা হচ্ছে যে এক লাখ ষাট হাজার টাকা দিয়ে আর অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আর মনটা ভরছে ভাই? পঁয়ষট্টি থেকে ভাই নামাইতে নামাইতে পরিচয় দিয়ে অনেক দূরে থেকে আসছে, তার জন্য fahim motors একটা ডিসকাউন্ট অফার দিছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা একটা ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড, সীমিত কমন চলা গাড়িটা, এতটা ফ্রেশ কন্ডিশন যে ভাই অন্য গাড়ির মাধ্যমে আসছে, কিন্তু এটা যে এতটা ফ্রেশ ওনার চোখে লেগে গাড়িটা নিছে।